প্রথমবার দেখছেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন আজকে সকলে তাকিয়েছিল, কারণ Dilipghosh এবং শমীক ভট্টাচার্যের আজকের মিটিং ছিল। Dilipghosh, শমীক ভট্টাচার্য একসঙ্গে বসেছিলেন, দীর্ঘ আলোচনা হয়েছে। আপনারা শুনেছেন ইতিমধ্যে দিলীপ ঘোষকে নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভাবে একটা কথাই বলা হচ্ছে, এবারে হয়তো 21শে জুলাই তৃণমূলের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে। দিলীপ ঘোষও কোথাও না কোথাও একটু উস্কে দিচ্ছিলেন, কিন্তু Dilipghosh আপনারা জানেন গভীর জলের মাছ, অত সহজে বিক্রি হয় না। আর Dilipghosh কখনো বিক্রি হবে না, উনি আরএসএস এর প্রোডাক্ট, এটা বিজেপি যারা করে তারা ভালো মতোই জানে। দিলীপ ঘোষকে বড় কাজের দায়িত্ব দিল বিজেপি, দিতে চলেছে। দিল্লি যাচ্ছে Dilipghosh, কি কথা হলো, শমীক ভট্টাচার্যের সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে, এই আলোচনায় কি উঠে এলো আপনারা দেখতে পাচ্ছেন। 2026 বিজেপির মধ্যে যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তাহলে বুঝতেই পাচ্ছেন বিজেপির যারা সমর্থক রয়েছে তারা কি ভাববে। সুতরাং দীর্ঘ আলোচনাতে এটাই উঠে এলো, 2026 কে পাখির চোখ করতে হবে। 2021-এ আমরা যেটা পারিনি 2026-এ সেটা করতে হবে। বিজেপির শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষের আলোচনায় উঠে এসেছে। শমীক ভট্টাচার্য এবং Dilipghosh দুজনাই একমত হয়েছে একটা জায়গায়, তাদের লক্ষ্য তৃণমূলকে হারানো, তাদের লক্ষ্য বিজেপি সরকারকে পশ্চিমবঙ্গে আনা। তাই ব্যক্তিগত দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে একসঙ্গে আসতে হবে তৃণমূলকে হারাতে গেলে। এমনিতেও জানেন এই শমীক ভট্টাচার্য কিছুদিন আগে বলেছিলেন, আমরা পুরনো লিডার যারা রয়েছে তাদেরকেও চাই, নতুনদেরও চাই। নতুনরা যদি ভাবে পুরনোদের দরকার নেই তাহলে হবে না, নতুন পুরনো একসঙ্গে কাজ করতে হবে। শমীক ভট্টাচার্য কিন্তু সেই পথেই এগোচ্ছে। আপনারা জানেন বিজেপি যেখানে প্রেস কনফারেন্স করতো সেখানে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর ছবি ছিল। শমীক ভট্টাচার্য আসার পরে কিন্তু সেটা ঢাকা দিয়ে দিয়েছে, মানে ভারতীয় জনতা পার্টির লোগো দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দিয়েছে এবং পেছনের ব্যানারে, এবং যখনই শমীক ভট্টাচার্যের আপনারা প্রেস কনফারেন্স দেখবেন, পেছনের ব্যানারে ওই সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারীকে দেখবেন না, আপনারা দেখবেন ভারতীয় জনতা পার্টির লোগো। মানে বিজেপির পরিবর্তন শুরু হয়ে গিয়েছে। বিজেপি যে ঢঙে চলছিল, মানে সুকান্ত মজুমদার যেভাবে নিয়ে যাচ্ছিল বিজেপিকে, এবারে হয়তো শমীক ভট্টাচার্য এসে গতিটা অনেকটাই নিতে পারে, অনেকটাই অক্সিজেন যোগাচ্ছে। কিন্তু সঠিক সময় শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ 2026 নির্বাচনে মেরে কেটে 8 মাস বাকি রয়েছে, আর এই 8 মাসের মধ্যেই ঝড় তুলতে পারে বিজেপি, এবং বিভিন্ন দিকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইঘাটায় সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ হচ্ছে, মেদিনীপুরে Suvenduadhikari একের পর এক ধামাকা, নদিয়া জেলাতে ধামাকা করছে, যেখানেই যাচ্ছে Suvenduadhikari বা বিজেপির নেতারা ধামাকা করছে। আর দিলীপ ঘোষের কথা যদি বলি, Dilipghosh খুব তাড়াতাড়ি দিল্লি যাচ্ছেন, ওনার ডাক পড়েছে, হয়তো আগামীকালই উনি দিল্লির জন্য বেরিয়ে যাবেন। ওনাকে হয়তো বড় দায়িত্ব দেয়া হতে পারে। আপনাদেরকে একটু বলে রাখি, পশ্চিমবঙ্গের আট ঘাট সবই জানে, সংগঠন পুরো নখদর্পণে, বিজেপির সংগঠন নখদর্পণে দিলীপ ঘোষের। তাই দিলীপ ঘোষকে কাজে লাগাতে চাইছে। শমীক ভট্টাচার্য বারবার বলেছে এই সময়ের মধ্যে আপনাকে নিয়ে বিভিন্ন রকমের মানে মিডিয়াগুলো রটাবে, তো আপনাকে ঠিক থাকতে হবে। এখানে লক্ষ্যটা একই, লক্ষ্যটা হচ্ছে 2026 তৃণমূলকে সরাতে হবে। শমীক ভট্টাচার্য কি বলেছেন, Dilipghosh কি বলেছেন আপনাদেরকে দেখাবো। প্রথমে শমীক ভট্টাচার্য কি বলেছেন আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি।
আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই। মানুষ বাঁচতে চায়, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ শিল্পায়ন চায়, ঘরের ছেলে ঘরে থাকতে চায়। পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে, আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায়। নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা কিছুদিনের পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে তারা বিজেপি। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতা অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী, আমরা সবাই বিজেপি। আমাদের প্রতীক পদ্মফুল। ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে।
আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। এই মুহূর্তে সংবাদ মাধ্যম কিংবা আমাদের সমালোচক, যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝে। আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে, আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি। সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে এবং বিজেপি থাকবে। বিশেষ ব্যস্ততার কারণে এবং মিটিংয়ের কারণে আমি আর বেশি সময় দিতে পারলাম না। আর যে যার নিজের এলাকায় চলে যান, আমি সমস্ত জেলায় যাব, বিজেপি কর্মী যেন বাইরে না থাকে।
শুনতে পেলেন আপনারা? এই বিজেপি সেই বিজেপি নয়, এই বিজেপি ঐক্যবদ্ধ হতে চায়। এই বিজেপি 2026 বিধানসভা আসছে, একসঙ্গে জোটবদ্ধ হতে হবে। তাই পুরনো নতুন বলে কিছু নেই এই বিজেপিতে। এই শমীক ভট্টাচার্যের কথাগুলো কিন্তু অনেকের মন ছুঁয়ে যাচ্ছে এবং আগামী দিনে কিন্তু এই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ঝড় তুলবে, অন্য একটা বিজেপি হয়তো পশ্চিমবঙ্গ দেখবে। এবং দেখার বিষয় দিলীপ ঘোষকে কি কাজে লাগায়, দিলীপ ঘোষকে পশ্চিমবঙ্গে সামনে নির্বাচন কি দায়িত্ব দেয়, এটা তো আশা করা যায়। যেহেতু Dilipghosh দিল্লিতে যাবেন, বড় সড় দায়িত্ব Dilipghosh পেতে চলেছেন। কারণ লক্ষ্য একটাই, তৃণমূলকে হারিয়ে বিজেপি সরকার। বিজেপির যেটা লক্ষ্য, এটাই তো লক্ষ্য, তৃণমূলকে হারিয়ে বিজেপি সরকার। এবারে দেখার বিষয় সত্যি তৃণমূলকে হারিয়ে বিজেপি সরকার কি আসতে পারে? শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কি ঘুরে দাঁড়াতে পারবে? শমীক ভট্টাচার্য পুরনো নতুনকে কি এক জায়গায় আনতে পারবে? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। আর আমরা দেখতে পাচ্ছি একের পর এক ছক্কা কিন্তু শমীক ভট্টাচার্য হাঁকাচ্ছেন। যেই দিলীপ ঘোষকে নিয়ে নানা কথা হচ্ছিল, সেই দিলীপ ঘোষকে আলোচনার মধ্যে এনে আজকের Dilipghosh শমীক ভট্টাচার্য একসঙ্গে। দিলীপ ঘোষও বললেন, আমরা 2021-এ বলেছিলাম তৃণমূল সাফ হয়ে যাবে, সেটা পারিনি, কিন্তু আমরা 2026-এ তৃণমূলকে সাফ করব। কে জানালেন? Dilipghosh. এবং Dilipghosh দিল্লিতে যাচ্ছেন। বড় সড় চমক আপনারা দেখবেন আগামী দিনে, বড় সড় চমক অপেক্ষা করছে। Dilipghosh পশ্চিমবঙ্গে এবারে কোন রূপে দেখা যায় সেটাই দেখার বিষয়। সংগঠনটা উনি ভালো মতোই জানেন। 2026-এ দিলীপ ঘোষকে কিভাবে কাজে লাগায় সকলেই তাকিয়ে রয়েছে। অনেক দিলীপ ঘোষের সমর্থক রয়েছেন, ফ্যান ফলোয়ার্স রয়েছেন, তারা মনে প্রাণে চাইছিল দিলীপ বাবুকে যেন দলের মধ্যে একটা ভালো পদ দেওয়া হয়, দিলীপ বাবুকে যেন আবার টেনে নেওয়া হয়। শমীক ভট্টাচার্য সেটাই করে দেখালেন। শমীক ভট্টাচার্য সত্যি কথা বলতে সভাপতি হওয়ার পরে অনেকের মধ্যে একটা আশার আলো জেগিয়েছে যে এবারে হয়তো বঙ্গ বিজেপিতে দারুণ একটা কিছু হতে চলেছে। তবে একটা কথা বলি, আমি সমালোচনা করছি না, তবে আপনাদেরও দেখতে হবে সুকান্ত মজুমদারের সভাপতিত্বকালে যেভাবে বিজেপি চলছিল, আর এই শমীক ভট্টাচার্য এই মাত্র এক সপ্তাহ হয়নি দায়িত্ব নিয়েছে, আকাশ আর পাতাল কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে মানে স্টিয়ারিং ঘোরাতে হয় কোন দিকে, সেটা সুকান্ত মজুমদারের চাইতে সুকান্ত মজুমদারের চাইতে শমীক ভট্টাচার্য ভালোই জানেন। যেই দিলীপ ঘোষকে কোণঠাসা করা হচ্ছিল দলের মধ্যে, সেই দিলীপ ঘোষকে দলের মধ্যে আবার টেনে এনে দলের বড় দায়িত্বে কাজে লাগাচ্ছে। একজন সাধারণ সভাপতির এইটাই দায়িত্ব। বিজেপির যে সভাপতি যে দায়িত্ব, উনি সেই দায়িত্ব পালন করছে, বড় দায়িত্ব। এবারে বড় দায়িত্ব দিতে চলেছে দিলীপ ঘোষকেও। দেখা যাক কি হয় আগামী দিনে। তবে পশ্চিমবঙ্গে বিজেপি হাওয়া চলছে, পশ্চিমবঙ্গে গেরুয়া ঝড় চলছে। এই গেরুয়া ঝড় থামা নয়, 2026-এ দেখা যাক এই গেরুয়া ঝড় সত্যিই কি সরকার গঠন করতে পারে। দেখার অপেক্ষায় রাখলাম, আমরা রইলাম, আপনারাও থাকবেন, ভালো থাকবেন। যারা দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মূল্যবান comment করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিন যারা চাইছেন Dilipghosh সত্যিই কি দলে ফিরছে, Dilipghosh সত্যিই কি বড় পদ পেতে চলেছে, Dilipghosh সত্যিই কি দিল্লি যাচ্ছে, পশ্চিমবঙ্গে কিভাবে কাজে লাগাবে, এই প্রশ্ন অনেকের মধ্যে ঘোরাফেরা করছে। ভিডিওটা শেয়ার করে দেবেন, পৌঁছে দিন মানুষের কাছে। ভালো থাকবেন।